আমার দাঁড়াইতেও সমস্যা হইতো, তারপরে হাঁটা চলা করতেও সমস্যা সমস্যা হইতো। আমি এসেছি আজকে বিশ দিন।
বিশ দিন।
জি
আজকে বিশ দিন পরে আমাদের প্রতিষ্ঠান থেকে বা ডিপিআরসি থেকে যে ট্রিটমেন্ট আপনাকে দেয়া হয়েছে, এই বিশ দিন পরে আপনি কেমন বোধ করছেন, মানে আপনার কাছে কেমন লাগতেছে এখন?
জি না, অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি। আমার নাম সুফিয়া বেগম, আমি কুমিল্লা জেলার থেকে আসছি।
আচ্ছা ম্যাম, তো আপনি মূলত ডিপিআরসি প্রতিষ্ঠানে কি সমস্যার জন্য এসেছেন?
আমি এসেছি আমার মাজার ব্যথা, হাড় ব্যথা, হাতের ডানার মানে গোয়ার ব্যথা, ওগুলো চিকিৎসার জন্য এসেছি।
আচ্ছা, তো এই যে আপনার যে মাজার ব্যথা, মানে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, তো এই সমস্যার জন্য আপনার দৈনন্দিন জীবনে কি ধরনের সমস্যা হতো, মানে হাঁটাচলা করতে সমস্যা হতো কিনা বা বসতে পারতেন কিনা, এটা একটু সম্পর্কে বলবেন।
জি জি হ্যাঁ, আমার দাঁড়াইতেও সমস্যা হইতো, তারপরে হাঁটা চলা করতেও সমস্যা সমস্যা হইতো, তারপরে মানে কোনো মানে নিজের কাজ সব বাড়ি সব বরবাদ হয়ে গেছে এরই আর কি বলবো।
আচ্ছা, মানে ঘরের দৈনন্দিন কাজ করতে আপনার খুব সমস্যা হতো। তো এই সমস্যাটা আপনার কত বছর যাবত?
জি, আমার সমস্যাটা কিন্তু অনেক দিন থেকে। তারপরে আমি ওষুধ খাইছি, ওষুধ খাওয়া ছাড়া কি আর মানুষ চলতে পারে?
হুম, আচ্ছা
এখন তো অতিরিক্ত হয়ে গেছে, এই জন্যে আমি আসতে হয়েছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো এর আগে অবশ্যই এই সমস্যার জন্য কোনো না কোনো ডক্টর দেখিয়েছেন, তো তারা আপনাকে কি চিকিৎসা দিয়েছে, মানে কি বলেছে?
ওরা বলেছে চিকিৎসাও দিছে, ইঞ্জেকশনও দিছে, তারপরে গেছি আর হেরা না মানে নিষেধ করছে আপনি অন্যান্য ডাক্তার কাছে যান।
আচ্ছা, তারা কি কোনো অপারেশন বা এই ধরনের কোনো কথা বলেছে?
ওরা কিন্তু বলছে বলছে যে তো আর আমি আর মানে অপারেশনের দিকে যাইনি, আমি এই হাসপাতালে এসে মানে চিকিৎসা নিছি।
আচ্ছা, তো আমাদের এই ডিপিআরসি হসপিটাল এবং আমাদের যে স্যার আছে সফিউল্যাহ প্রধান স্যার, তো ওনার সম্পর্কে কিভাবে জানতে পেরেছেন?
যে ওই আমার ছেলে আসছে না, সে তো ঢাকা মানে চাকরি করে, ও আমার তদন্ত নিছে, খোঁজখবর নিছে, নি তারপরে যে মানে বলছে আসবার জন্য। তারপরে আমার ছেলে আর আমার জিজামাই আমার এখানে ভর্তি করাইছে।
আচ্ছা, তো আপনি আমাদের এখানে এসেছেন কবে, মানে কতদিন আগে?
আমি এসেছি আজকে বিশ দিন।
বিশ দিন।
জি
তো আসার আগে তো অবশ্যই স্যারকে দেখিয়েছেন, তো তিনি আপনাকে বিশ দিনের জন্য ট্রিটমেন্ট দিয়েছেন। তো বিশ দিন আগে যে আপনার যে সমস্যাটা ছিল, আপনি শরীরে যে সমস্ত জায়গায় ব্যথা মানে অনুভব করতেন, তো আজকে বিশ দিন পরে আমাদের প্রতিষ্ঠান থেকে বা ডিপিআরসি থেকে যে ট্রিটমেন্ট আপনাকে দেয়া হয়েছে, এই বিশ দিন পরে আপনি কেমন বোধ করছেন, মানে আপনার কাছে কেমন লাগতেছে এখন?
জি না, অনেক ভালো লাগছে, অনেক ভালো।
অনেক ভালো।
জি, অনেক ভালো।
মানে আগে যে সমস্যাগুলো হতো আপনার কোমরে ব্যথা বা হাঁটাচলা করতে বা কাজ করতে যে সমস্যা হতো, এই সমস্যাগুলো কি এখন আর হচ্ছে আপনার?
জি জি এখন তো পড়ছে না, এখন তো দেখি ভালো,
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনি এই যে সমস্যাটা মানে সমাধান হয়েছে, আপনি এই বিশ দিন আমাদের প্রতিষ্ঠানে আমাদের অসংখ্য থেরাপিস্ট আছে, বিভিন্ন মেশিনারি এবং থেরা ফিজিওথেরাপির মাধ্যমে আপনাকে যে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, তো এই ট্রিটমেন্টে আপনি এই ডিপিআরসি ট্রিটমেন্ট সম্পর্কে আপনি সন্তুষ্ট কিনা?
জি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
মানে আপনাকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়া হয়েছে?
জি।
আচ্ছা, তো আপনি এই যে এখন যে সুস্থ হয়েছেন, আপনি তো আবার মানে আপনার বাসায় ফিরে যাবেন, তো ফিরে যে আপনি আবার পূর্বের যে কাজগুলো এগুলো কন্টিনিউ করবেন আশা করি আমরা।
জি জি।
এবং আমাদের যে প্রতিষ্ঠানের যে স্যার আছে যিনি আপনাকে ট্রিটমেন্ট করেছেন, তো তিনি তো আপনাকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, তো সেগুলো ম্যাম আপনি ফলো করবেন, নিয়ম মাফিক এক্সারসাইজগুলো করবেন।
জি।
আর এই যে আপনি সুস্থ হলেন, আপনি আমাদের যে চিকিৎসা সেবায় যে সুস্থ বোধ করছেন, তো আপনাকে যারা ট্রিটমেন্ট দিয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
না, যে না, ভালো,
মানে তাদেরকে তাদের সেবা এবং সব কিছুতে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট। জি।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। আর আপনার মতো অসংখ্য তো আরও রোগী আছে, আপনার হয়তো এলাকায় বা বাসার আশেপাশে আরও যারা রোগী আছে আপনার মতো পেশেন্ট, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি। হুম হুম। আমি মনে এই হাসপাতালে আসছি, হয়তো আমি ভালো হয়েছি। আমি আরও যদি এরকম কোনো এর অসুস্থ কোনো রোগ দেখি তাহলে বলে দিব যে ওই হাসপাতালে যাওয়ার জন্য, ওদের চিকিৎসা ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনার এই সাক্ষাৎকারের জন্য। আমাদের স্যারের জন্য দোয়া করবেন এবং ডিপিআরসি সকল মেম্বারদের জন্য দোয়া করবেন ম্যাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।